আজকে সকালে রোদ্দুরটা দেখো, মানে আজকে এই যে ভাদ্র মাস পড়ার সময় থেকে এত রোদ এত রোদ উঠেছে। আমি সকালবেলা জামা কাপড়গুলো কেচে নিয়েছি, আর দেখো আমার হাতে কি হয়েছে এটা আমি জানি না এটা কী, বাট প্রচণ্ড চুলকাচ্ছিলো আর কীরকম দানা দানা মতো হয়ে গেছিলো। তো এখন অফিস যাব, তাই জন্য সকাল সকাল উঠেছি, উঠে সব জামা কাপড়গুলো যা ছিল সব ধুয়ে কেচে মেলে দিলাম, আর রেডি হয়ে তারপর বেরিয়ে যাবো। বিছানাটাও একটুখানি গুছিয়ে নিয়েছি, নিয়ে তারপর বেরিয়ে যাচ্ছি। এখন দেখো স্টেশনে বসে আছি ওর জন্য। আজকে কি হয়েছে, আমি এখানে ওর জন্য স্টেশনে বসে আছি, ও বাড়ি যাওয়ার সময় আমার জন্য স্টেশনে বসে থাকবে। যাওয়ার সময় ও ট্রেনে উঠতে পারেনি, আসার সময় আমি ট্রেনে উঠতে পারিনি। আজকে এরকম একটা কোইন্সিডেন্স হয়েছে, এটা বেশ ভালোই। আর এখন দুপুরবেলা লাঞ্চের টাইমে আমি বাড়ি থেকে লাঞ্চ এনেছিলাম, আমার একটা ফ্রেন্ড আনেনি, তো ওই জন্য খাবার কিনতে বেরিয়েছিলাম। এখানে দেখো এই দোকানে কত ধরনের খাবার রয়েছে, খাবারগুলো কিন্তু খুব টেস্টি ছিল। ও নিয়েছিল হচ্ছে নান আর চিকেন ভর্তা, তো খুব ভালোই খেতে ছিল। এই দোকানের খাবারগুলো সত্যিই ভালো খেতে, সব দোকানের খাবার এখানে ভালো নয়, কোনোটা কোনোটা ভালো, কোনোটা কোনোটা একদমই ভালো নয়। আজকে আমাদের অফিসে একজনের বার্থডে ছিল, তো এখানে দেখো বার্থডে সেলিব্রেশন চলছে। এই কেকটা তোমাদের কাদের ভালো লাগে? এটা কিন্তু বাটারস্কচ ফ্লেভার, আমার বেশ ভালোই লেগেছে। তারপর তো সন্ধ্যাবেলা চা চা খেয়ে আজকে একটু বড়াপাও খেতে গেছিলাম। আমার একটা ফ্রেন্ড আছে, ও হচ্ছে ভেজ, তো ও বেশ different different veg veg item খেতে বলে মাঝে মাঝে। তো আজকে ওর কথা শুনেই চলে গেছিলাম আজকে বড়াপাও খেতে। বড়াপাও খেতে তোমাদের ভালো লাগে? আমি আজকে ফার্স্ট টাইম খেলাম আর কি, বেশ ভালো লেগেছে আমার বড়াপাও। আমি একটা খেয়েছিলাম, ওর জন্য একটা নিয়ে এসেছিলাম। তো এই যে দেখো ওটা দেখতে পাচ্ছ, ওই বিল্ডিংটা, ওইখানে যাবো আর কি। আমাদের বিল্ডিংয়ের পাশে বড়াপাও পাওয়া যায় না, ওইখানটা যাবো খেতে। তো এই তো আজকে তো এরকমভাবেই দিনটা কাটলো, বড়াপাও খেলাম, তারপর তো বাড়ি চলে এসেছি। আজকে কী হয়েছে যে কালকে আমার ফ্যামিলিতে মানে বেবি শাওয়ার আছে, তো ওই জন্য আজকে বাড়ি আসার সময় যাবো শাড়ি কিনতে। আমি না ওই ক্লিপিংসগুলো কিছুই নিইনি, কে কেন নিইনি, কারণ মানে এত তাড়াহুড়োর মধ্যে, একে তো আমাদের নটার সময় মানে সাড়ে নটার সময় আমরা আজকে স্টেশনে পৌঁছেছি এসে, তারপরে গিয়ে তাড়াতাড়ি করে কেনাকাটা করা, দোকান সব বন্ধ হয়ে যাবে বন্ধ হয়ে যাবে এরকম একটা ভাব। তো ওই জন্য আজকে হুড়োহুড়ি করে কোনো মতে দুখানা শাড়ি নিয়েছি, একটা মার জন্য নিয়েছি, একটা আমার ওই জায়ের জন্য নিয়েছি, নিয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। তো ওই জন্য কিছু ক্লিপিংস নেওয়া হয়নি। আর এই যে দেখো এখানে হচ্ছে বড়াপাওয়ার দোকানটা, খুবই টেস্টি ছিল। যদি কেউ ইকো স্পেসের ওখানে থাকো আর কি, তাহলে তারা কিন্তু এটা ট্রাই করতে পারো, যদি তোমরা দেখে থাকো ওখান থেকে কেউ ভিডিও। যদিও ভিডিও তোমরা মানে সেইভাবে কিছু লাইকও করো না, সাবস্ক্রাইবও করো না, তো কী বলবো, মানে আশা যে হবে একদিন। চ্যানেল এখনও যারা আছো, যারা দেখো, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক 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 thank you আমার ভিডিও দেখার জন্যে। আর বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি আরও ভালো কন্টেন্ট আনার চেষ্টা করব যখন আমি দেখব যে হ্যাঁ আমার চ্যানেল গ্রো করছে। বাট এখনও আমি ডেলি লাইফটা ছোটো ছোটো করে ক্যাপচার করে রাখি, যাতে করে আমি নিজেও দেখতে পারি পরে। এখন দেখো বাড়ি যাব, বাসে উঠে পড়েছি। আর আমাদের এখান থেকে না বাস যায়, অনেক কটা বাস আছে, প্রতিটা রুটে আলাদা আলাদা বাস আছে। তো আমরা বালির যে বাসটা, ডানকুনির বাস, সেটাই ধরে আসি। তো এখন আছি বাসে। বাসে উঠে আজকে আমি পুরো মানে বাসে উঠেছি যে চোখ বন্ধ, আবার স্টেশনে আসার আগে চোখ খুলেছি। মানে এত ঘুমিয়েছি এত ঘুমিয়েছি, প্রচণ্ড ঘুম পেয়েছিলো। আর মানে আসার সময় না তাকাতে পারি না আমি ঘুমের চোটে। কী আর করবো বলো, সারাদিনের ক্লান্তির পর আর চোখ খুলে রাখা খুবই কষ্টের হয়ে যায়। তো তোমরা কারা বাসে ঘুমাও আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর এই যে এখন ট্রেনে উঠে পড়েছি, বাড়ি যাব, মানে তাড়াতাড়ি করে স্টেশনে যাব, কেনাকাটা করবো, বাড়ি ঢুকে যাব। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকে ভিডিওটা খুবই ছোটো, আর কালকে একটা ভালো ভিডিও আসবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলের নাম বং বস। আর যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে একটা ডিসলাইকই করে দিও, বাট কিছু রিয়াকশান দিও। কালকে আবার আসবো, ততক্ষণের জন্য বাই।